আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darshana Engineering আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মানের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তিন চাকা বিশিষ্ট ধান মাড়াই মেশিন। আপনারা দেখুন, যেটা আধুনিক মানের ধান মাড়াই মেশিন আপনারা আমাদের কাছ থেকে তিন চাকা বিশিষ্ট পেয়ে যাবেন, যেটা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধা। আপনারা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধা হবে এই তিনটি চাকা ব্যবহার করতে পারবেন। আর এটাতে আরো আধুনিক করা হয়েছে, যেটা তিনটি এখানে ফ্যান ব্যবহার করা হয়েছে। আপনারা দেখুন এখানে যে পাখা ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনার এখান থেকে বাতাস বাইর হবে। বাতাসের মাধ্যম দিয়ে আপনাদের যে সকল ধানের ভিতরে ময়লা আবর্জনা চিটাগুলো থাকে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। আপনারা দেখুন, আর এটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল বাবলা কাঠ, যে ঢোলটি তৈরি করা হয়েছে অরিজিনাল বাবলা কাঠের, যার মাধ্যমে আপনাদের ঘুণে ধরে না বা নষ্ট হয় না। এই বাবলা কাঠের ঢোলটি লাইফ গ্যারান্টি, যেটা নষ্ট হবে না। বাবলা কাঠ থাকার কারণে আপনাদের কখনো নষ্ট হবে না। আর এটা আপনারা ইঞ্জিন ব্যবহার করতে পারবেন, এখানে ডিজেল চালিত ইঞ্জিন ব্যবহার করতে পারবেন, যেটা চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে। আপনারা দেখুন, এই চ্যানেলটির মাধ্যমে আপনারা ডিজেল চালিত ইঞ্জিন ব্যবহার করে এটা ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকবে এবং একযোগে একসাথে চারজন দাঁড়িয়ে ধানগুলো মাড়াই করতে পারবেন। আপনারা দেখুন এখানে কিন্তু আপনারা একযোগে চারজন ধান মাড়াই করতে পারবেন, একসাথে চারজন ধান ধরে এখানে মাড়াই করা যাবে, যেটা ডিজেল ইঞ্জিনের সাথে ব্যবহার করা যাবে। আপনারা দেখুন এখানে যে কাঁটাগুলো মারা হয়েছে ওটি দক্ষ সহকারে, এবং এটা সম্পূর্ণ ফ্রেশ এবং ফিনিশিং ভাবে ধানগুলো মাড়াই করতে পারবেন। আর এটা আপনাদের ধানকে মাড়াই করার জন্য আরো সহজ করে দিয়েছে। তাই দেরি না করে যে সকল ভাইদের আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো প্রয়োজন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, যেটা কুরিয়ারে আপনার পণ্য হাতে পেয়ে তারপরে টাকা দিয়ে মাল উঠায় নেবেন। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। আপনারা দেখুন এখানে কিন্তু আমরা সম্পূর্ণ নতুন বিয়ারিং দিয়ে থাকি, যে বিয়ারিং গুলো ব্যবহার করেছি সেটা কিন্তু সম্পূর্ণ নতুন, যার মাধ্যম দিয়ে আপনারা ইজি ভাবে এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।